জন্য, গরু ছাগলের খামারদের জন্য একটা 100% সেফটিযুক্ত অনেক হাই কোয়ালিটি মেশিন আপনার দেখাচ্ছি, 2025-এর সম্পূর্ণ আপডেট। এই মেশিনটি 100% সেফটিযুক্ত, বেল্ট এই সাইডে বেল্ট লাগানো আছে, বেল্টটা সম্পূর্ণ কভারযুক্ত এবং এর শিট টিটগুলো অনেক হাই কোয়ালিটি। আপনারা দেখলে আপনারা একটুখানি খেয়াল করলে বুঝতে পারবেন কত মোটা। দেখেন একদম জাহাজের শিট একদম কেটে দেওয়া আছে এরকম মনে হচ্ছে, পুরো হাই কোয়ালিটি। ব্লেডগুলো অনেক কার্বন স্টিল ব্লেড, অনেক কোয়ালিটি সম্পূর্ণ ব্লেডগুলো। এর প্রিমিয়ামগুলো লোহার প্রিমিয়াম, যা সহজে ভাঙবে না। এর যে অ্যাঙ্গেলগুলোও দেখেন একদম অনেক হাই কোয়ালিটি, অনেক মোটা, যা সহজে নষ্ট হবে না। সমস্ত কিছু কোয়ালিটি সম্পূর্ণ। 3.5 ঘোড়া মোটর। এই মেশিনটি প্রায় 80 কেজি ওয়েট। গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড়ো করে কাটতে পারবেন, একদম হাফ ইঞ্চি 1 ইঞ্চি করে। এটা কনভেয়ার সিস্টেম, মানে একটা বেল্ট সিস্টেম আছে, একটা বেল্ট বাদে আছে, যার যেটা ইচ্ছা সে সেটা নিতে পারেন। মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি এসে দেখে শুনে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, মেশিন যখন নেবেন একটু দেখে শুনে বুঝে নেবেন, কোয়ালিটি সম্পূর্ণ মেশিন নেবেন। এটা আমাদের C2 bullet model নামে পরিচিত। এই মেশিনটা আমরা নাম দিয়েছি বুলেট, C2 bullet. কারণ বুলেট এই জন্য নাম দেওয়া হয়েছে কারণ এর কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি এবং অনেক শক্তিশালী মেশিনটি। 3.5 ঘোড়া মোটর, যা বাসা বাড়ি লাইনে চলবে। 220 সিঙ্গেল ফিউজের এই মেশিনটিতে আমরা মোটর ব্যবহার করছি। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আর এই পাশে একটা আছে পায়াগুলো একটা ব্যাকা স্টাইল একটা হাতি, এটা দাম পড়বে আপনার হলো 30,000 টাকা। এটা 3 ঘোড়া মোটর, আর এগুলো হলো 3.5 ঘোড়া মোটর। ঘন্টায় 1.5 টন পর্যন্ত আপনি আগেই বলছি খড় ঘাস এবং ভুট্টা সাইলেজ করতে পারবেন। সব ধরনের খড় এবং ঘাস কাটতে এই মেশিনে সক্ষম। মেশিন যখন নেবেন একবারে নেবেন, একটা মেশিন নেবেন, 2-10 বছর আর হাত দেওয়া লাগবে না। এই মেশিনগুলোতে আমরা 1 বছর পর্যন্ত সার্ভিসিং দিচ্ছি, কোনো প্রবলেম হলে বা কোনো সমস্যা হলে আমাদের লোক আপনাকে ঠিক করে দেবে।